আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্য নির্ভর ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখেন একটা ঘাসের জমিতে ঘাস কাটতেছে। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু ঘাসটা খুবই পছন্দ করে থাকে। যারা উদ্যোগ গ্রহণ করেছেন, আপনি গবাদি পশু পালন করবেন স্বপ্ন দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, উদ্যোক্তা ভাই, আপনাকে অবশ্যই ঘাসের যোগান দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, তারপরে আপনার গবাদি পশু পালনের চিন্তা করতে হবে। তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আপনি সর্বপ্রথম এরকম হাই প্রোটিন সমৃদ্ধ ঘাসটাও আপনার ঘাসের ফার্মে যুক্ত করবেন। আর যারা এই ঘাসটা এখনও রোপণ করেননি, খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তারা অবশ্যই পরীক্ষামূলক হলেও এই ঘাসটি চাষ করে যাচাই বাছাই করার সুযোগ করে দিবেন। আমি বলতে চাই, এই ঘাসটা খুবই মানসম্মত একটি ঘাস। একটা ঝাড়ে বা সোপাতে সর্বাধিক চারার উৎপাদন পাওয়া যায় এই ঘাসটাতে। আবার প্রোটিনের হারও বেশি, আপনারা গুগল করে দেখতে পারেন। মিষ্টি স্বাদ, রসালো, আর সমস্ত কাণ্ড জুড়ে পাতা থাকায় এই ঘাসটি আপনার গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। এই ঘাসটা যারা এখনও রোপণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি অতি অবিলম্বে এই ঘাসটা রোপণ করুন। আপনি আপনার খামারের গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করুন। আশা করি পঁচাত্তর পার্সেন্ট ঘাসের কাঁচা ঘাসের যোগান আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস থেকে আপনি পাবেন। আর একটা খামারের কাঁচা ঘাসের যোগান যদি বেশি থাকে তাহলে খামারের অন্যান্য আনুষঙ্গিক খরচও কমে যায়। সেক্ষেত্রে লাভবান হওয়াটা একেবারে সহজ সাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আপনি যদি কাঁচা ঘাসের উপর নির্ভর করে খামার প্রতিষ্ঠা করবেন, আপনার মুনাফা বা প্রফিট বেশি আসবে আপনার পশুপালনে। তো সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই, বাম্পার ফলনের এই ঘাসটি আপনি রোপণ করুন। আর ঘাস রোপণ করতে গেলে কাটিংয়ের প্রয়োজন, সেই কাটিং আমি বিক্রি করে থাকি হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, জার্মানেশনযোগ্য কাটিং। কাটিং নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।